সুতাহাটা স্বাধীনতা সংগ্রামীর পীঠস্থানে মহাশিবরাত্রিতে পালিত হল রুবি জয়ন্তী বর্ষ। আর্য সন্তান সংঘের 40তম বর্ষ। পূর্ব মেদিনীপুর জেলার স্বাধীনতা সংগ্রামের অন্যতম পীঠস্থান সুতাহাটা শিল্পশহর নন্দরামপুর অবস্থিত আর্য সন্তান সংঘ তাদের 40তম বর্ষে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। চিন্তন বৈঠক, চিত্রাঙ্কন, বৈদিক শান্তি, বস্ত্র বিতরণ এবং শিব চতুর্দশীর মহাশিবরাত্রি ব্রত পালন। এছাড়াও 14ই ফাল্গুন 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিভিন্ন অ্যাথলেটিক্স প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সন্ধ্যায় ছদ্মবেশ এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। উক্ত সভায় উপস্থিত ছিলেন সুতাহাটা বিধানসভা, সুতাহাটা স্বাধীনতা সংগ্রামী এলাকায় বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং আর্য সন্তান সংঘের শুভানুধ্যায়ী বৃন্দ। হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানালেন সংস্থার অন্যতম কর্ণধার শিক্ষক রূপনারায়ণ মাঝি।
ॐ सुसमिदाय सुचित गीतं तीव्रं जुहुतन अग्नये जातवेदसे स्वाहा। इदमग्नये जातवेदसे इदं नमः। ॐ तपसा घृतेन वर्धयामसि वृक्षैर्जातिष्ठाय स्वाहा। इदमग्नये इदं नमः।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
শিবরাত্রি অনুষ্ঠানে আর্য সন্তান সংঘের আয়োজনে 40তম বর্ষ পদার্পণ করেছে, অর্থাৎ রুবি জয়ন্তী বর্ষ। এই রুবি জয়ন্তী বর্ষে আমাদের দুপুর 2টোয় চিত্রাঙ্কন হয়েছে। এই চিত্রাঙ্কন ছিল শিবের উপর স্কেচ দিয়ে শুধু রং করো, প্রায় 25 জন উপস্থিত হয়েছে। তারপরে এরপরেই আমরা স্বদেশ মন্ত্র পাঠ হয়েছে। তারপরে আমরা কাশীপুর আর্য সমাজ কর্তৃক বৈদিক শান্তিযজ্ঞ হয়েছে। বৈদিক শান্তিযজ্ঞের পর আমাদের বস্ত্র, মশারি, খাতা কলম ছাত্রছাত্রীদের জন্য বিতরণের অনুষ্ঠান সভা কাজ হয়েছে। তো আমরা প্রদীপ, শহীদ বেদিতে মাল্যদান, স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান এবং সভা অতিথিদের বরণ করেছি। উপস্থিত হয়েছিলেন উল্লেখযোগ্যভাবে মাননীয় শ্রীযুত দেবাশিস পাহাড়ি মহাশয়, যিনি লক্ষা হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়, এবং শ্রীযুত মদন মোহন মাইতি, যার নাম ডাক সুতাহাটা বাজারে যথেষ্ট সমাজসেবী এবং মেদিনীপুর সমন্বয় সংস্থার সুতাহাটা আঞ্চলিক ইউনিটের সভাপতি মহাশয়, এবং উপস্থিত হয়েছেন মাননীয় শ্রীযুত শ্রীমতী কাকলি মাইতি মহাশয়, প্রগতি ওয়েলফেয়ার সোসাইটি। প্রগতি ওয়েলফেয়ার সোসাইটি থেকে আরও উপস্থিত হয়েছিলেন সক্রিয়ভাবে শ্রীযুত বাসুদেব মাইতি মহাশয় এবং সঞ্জীব মান্না মহোদয়। তো এইভাবে আমাদের আরও সভা মঞ্চে প্রায় 5-7 জন উপস্থিত হয়েছিলেন। সকলকে আমরা উত্তরীয়, ব্যাচ, ফুলের তোড়া এবং অন্যান্য কিছু দিয়ে আমরা সব বরণ করেছি। তারপরে নৃত্যানুষ্ঠান ছিল প্রত্যেকে সভামঞ্চে এবং উল্লেখযোগ্যভাবে কাশীপুর আর্য সমাজের মাননীয় রীতানন্দজি মহারাজ যিনি এসেছেন এবং তার বক্তব্য এবং সকলের বক্তব্য প্রশংসনীয় এবং সকলেই বক্তব্যের পরেই আমরা মশারি, শাড়ি, খাতা কলম ছাত্রছাত্রীদের টিফিন সহকারে আমরা তুলে দিয়েছি।
কতজন ছাত্রছাত্রীকে?
আমরা 50 জন ছাত্রছাত্রীকে এবং 50 জন মানে নাগরিকদের শাড়ি, মশারি তুলে দিয়েছি আজকের অনুষ্ঠানে। এবার এখন আমরা সারারাত্রিব্যাপী পুজো এবং এই ফাঁকে স্থানীয় কিছু শিল্পী যারা নৃত্য পরিবেশন করবে। এবং আগামীকাল আমরা 3টা থেকে খেলাধুলো, ছদ্মবেশ এবং পুরস্কার বিতরণ সভা, তারপর রাত্রিতে নৃত্যানুষ্ঠান ও সারারাত্রিব্যাপী বাউল গানের আয়োজন করা হয়েছে। আমরা আজকে দুপুরে 10টা থেকে চিন্তন বৈঠকে বসেছিলাম। আমরা ঠিক করেছি এই রকম একটা 40 বছর হয়েছে, আমরা এখনও কিছু মন্দিরটা ঠিকমতো করতে পারিনি। মন্দিরের সূচনা করেছিলাম, কিন্তু আগেও স্কুল চলছিল, প্রতি বছর পুজো হয়ে আসছে। তো আমরা আজকে চিন্তন বৈঠক করেছি যে আমরা বিভিন্ন গ্রাম থেকে শিব মন্দির নির্মাণ, সেই শিব মন্দির নির্মাণে প্রতি গ্রাম থেকে সক্রিয় সদস্যদের নিয়ে যারা 50 টাকা, 10 টাকা, 100 টাকা দেবেন, তাদের সকলের সহযোগিতায় শিব মন্দির নির্মিত হবে। এবং আজকে এই সামনের দিক সারিতে আমরা 8 জন মহান পুরুষের মেদিনীপুর, যেমন বীরেন্দ্রনাথ শাসমল, ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, বিদ্যাসাগর এবং আরও কয়েকজন ঋষি অরবিন্দ সহ বিবেকানন্দের আমরা মূর্তি নির্মাণ করব প্রায় 8-10 জনের। এবং যারা এই মূর্তি ডোনেট করবেন তাদেরকে দিয়ে আমরা উদ্বোধনী অনুষ্ঠান করব এই সামনের মধ্যেই। আমরা কিছুদিনের মধ্যে মন্দিরের ভিত নির্মাণ হবে, তাই সকলে আজকে চিন্তন বৈঠকে ঠিক হয়েছে। তো আগামী দিনে এই রকম সকলেই প্রশংসা করেছে যে এই রকমভাবে উদ্যোগ সকলের কাছে গ্রহণযোগ্য। তা আমার নাম রূপনারায়ণ মাঝি, এই সংস্থার কর্ণধার।
আর্য সন্তান সংঘ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, না, না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।